এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, রাজ্যে আবারও ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গ আবারও ভাসার সম্ভাবনা রয়েছে। আসছে নতুন একটি নিম্নচাপ। এই নিম্নচাপ কিন্তু অনেকটাই ভয়ঙ্কর, অনেকটাই কিন্তু বিপজ্জনক এই নিম্নচাপ, এবং ভাসতে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এমনি বন্যার পরিস্থিতি, তার মধ্যে আবারও আর নিম্নচাপের ভ্রুকুটি। তো সুপ্রিয় বন্ধুরা, এই নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাতে বৃষ্টি হবে, আজকের ওয়েদার এবং আজকের আবহাওয়া কেমন পরিস্থিতি থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে, কোথায় কোথায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে আসবো উপগ্রহ চিত্র। তার আগে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমি আবারও বলছি, আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আপনাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্রতে চলে যাবো, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি দেখতে পারবো। আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষ, বাংলাদেশ, আসাম, মেঘালয় সমস্ত অঞ্চলেই কিন্তু পরিষ্কার আকাশ। আজ থেকেই আগামী দু তিন দিন কিন্তু গরম বাড়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে বিপজ্জনকভাবে গরম পড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, মালদা এই অঞ্চলগুলোতে কিন্তু রেড অ্যালার্ট জারি হতে পারে গরমের জন্য, কারণ সেখানে গরম কিন্তু অনেকটাই পড়ছে। আর নিম্নচাপ যেটা ইয়াগির নিম্নচাপ যেটা আমাদের এখানে বৃষ্টি ঘটালো দক্ষিণবঙ্গে, সেই নিম্নচাপ এখন উপস্থিত হয়েছে আগ্রাতে, মানে সে এখন দিল্লিতে আছে। মানে অনেকটাই কিন্তু সে পথ যে অতিক্রম করলো, এর প্রভাবে কিন্তু একটু তার শক্তি কিন্তু অনেকটাই বলতে গেলে শক্তি কিন্তু সে হারিয়েছে। এর প্রভাবে কিন্তু যেরকম বৃষ্টি হয়েছিল দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টি কিন্তু দিল্লিতে হবে না। এদিকে চট্টগ্রাম, কক্সবাজারের কাছাকাছি আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে ঝড়ো হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো সুপ্রিয় বন্ধুরা, নিম্নচাপ আসছে। এই নিম্নচাপ কতটাই ভয়ঙ্কর হবে সেটা আমরা একবার দেখব। চলুন আমরা এই মুহূর্তে নিম্নচাপ যেটা আসছে সেটা হচ্ছে বাইশ তারিখ, সেটা কিন্তু ডিলেও হতে পারে এবং তাড়াতাড়িও হতে পারে, মানে আগেও হতে পারে পরেও হতে পারে। এদিকে বৃষ্টিপাত মূলত উনিশ তারিখ থেকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত রয়েছে আমাদের রাজ্যে, এবং বাংলাদেশে মোটামুটি মাঝারি বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাত নেই। বা শনিবার থেকে কিন্তু বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা বাড়ছে। আর এদিকে যে একটা নিম্নচাপ সেটা মায়ানমারের দিকে আসার সম্ভাবনা আছে, সেটা কিন্তু আস্তে আস্তে বাইশ তারিখ নাগাদ আমাদের রাজ্যে প্রবেশ করার সম্ভাবনা আছে। এবং দেখার বিষয়, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট বলবো না এখন, সেটা কিন্তু সমুদ্র মিলে যেতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। এবং যেটা হচ্ছে ফিফটি ফিফটি শতাংশ আমি দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট এখনও দিচ্ছি না, কারণ বিপজ্জনকভাবে এই যে নিম্নচাপ সেটা কিন্তু আসার সম্ভাবনা আছে। এই নিম্নচাপ একটু উপর দিকে ওঠার সম্ভাবনা আছে, যেহেতু আধাটা উপর দিকে আছে দক্ষিণবঙ্গে, আধাটা কিন্তু সমুদ্রের দিকে আছে। তো অবশ্যই এটা যদি নিচের দিকে চলে যায় সেটা চলে আসবে একদম সমুদ্রে মিশে মিশে বা নালোরে বেঙ্গালুরুতে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। কলকাতাতেই ফিফটি পার্সেন্ট চান্স আছে, তাছাড়া কিন্তু সেরকম সব। সেটা যদি উড়িষ্যাতেও যায় তাও দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি হবে। আর আমি আবারও বলি, যেটা এটা যদি উড়িষ্যাতেও যায় এই নিম্নচাপ, তাও দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। তো এই যে মানে মানে কিলোমিটার, কত কিলোমিটার অঞ্চল জুড়ে সেই বৃষ্টিপাত ঘটাচ্ছে সেটা দেখুন হাজার কিলোমিটারের কাছাকাছি। তাহলে আমরা যদি উড়িষ্যাতেও যাই পশ্চিমবঙ্গ কভার মানে দক্ষিণবঙ্গ কভার করে নেবে, তাহলে দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলে বৃষ্টি হচ্ছে, যেটা আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। এদিকে উড়িষ্যাতেও বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গ বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গে একটু কম হবে, কিন্তু উত্তরবঙ্গে চব্বিশ তারিখের মধ্যে আবার একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে সমস্ত অঞ্চলে একটু বৃষ্টি থাকবে। পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ বৃষ্টিটা রাজ্য জুড়েই মাঝারি টাইপের বৃষ্টি থাকা থাকবে, মেঘলা আকাশ থাকবে। এবার বৃষ্টিপাত যেটা মূলত আপনাদেরকে দেখলাম, প্রথমত বন্ধুরা আমরা চলে যাব টেম্পারেচারের দিকে। দেখুন এখন তো আকাশ পরিষ্কার, শুকনো আবহাওয়া থাকবে এই কদিন, তো আবহাওয়া কিন্তু অনেকটাই গোমট ভাব থাকবে, গরমের ভাব থাকবে। সমস্ত অঞ্চলেই আপডেট দিচ্ছি আপনাদেরকে। দেখুন আজকে কিন্তু গরম আসাম জুড়ে প্রবল গরম থাকবে। আসাম, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতাতেও প্রবল গরম থাকবে। নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু বিপজ্জনকভাবে গরম পড়বে। যেখানে লাল কালারে দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু অতি গরম পড়বে, আর যেখানে নীল কালার সেখানে কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি হবে। আগ্রা, ঝাঁসি, দিল্লি, যেহেতু এখানে নিম্নচাপটা অবস্থান করছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি গোটা এই রাজ্য জুড়ে কিন্তু দেখুন হলুদ কালারে যে ইসে সেটা কিন্তু গরমের একটা সিম্বল। এই গরমটা উত্তরবঙ্গে বিপজ্জনকভাবে বাড়বে। দেখুন এখানে তো প্রবল গরম থাকছে, এই গরমটা কিন্তু এদিকে ঢুকবে। তাহলে পূর্ণিয়া থেকে শুরু করে রংপুর, গুয়াহাটির দিকে প্রবল গরম থাকছে কালকে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলে প্রবল গরম কালকে। কালকে কিন্তু গরমের সতর্কবার্তা হচ্ছে, প্রচণ্ড গরম থাকবে কালকে। কুড়ি তারিখ আরও গরম থাকবে বন্ধুরা। দেখুন কুড়ি তারিখে প্রবল গরম থাকবে উত্তরবঙ্গে সব থেকে বেশি, পঁচানব্বই শতাংশ, চুরানব্বই শতাংশ। দক্ষিণবঙ্গে দেখুন অষ্টআশি, মানে উত্তরবঙ্গে এবার কিন্তু নাজেহাল পরিস্থিতি হবে গরমের জন্য। একুশ তারিখ আরও গরম, আমি টেম্পারেচারটা দেখাবো। দেখুন কতটা গরম আপনারা দেখতে পাচ্ছেন, সেটা প্রায় অসহ্যকর গরম, বাইরে বেরোতে পারবেন না এরকম। সবাই সাবধান থাকবেন, সবাই সতর্ক থাকবেন, ডিহাইড্রেশন যাতে না হয়। কারণ এই যে গরম সেটা কিন্তু যে গরমকালে যেরকম গরম পড়ছিল সেরকম তার থেকেও বেশি কিন্তু গরম এই গরম যেটা আমি দেখতে পাচ্ছি। বাইশ তারিখ দক্ষিণবঙ্গ থেকে গরমটা কমবে, উত্তরবঙ্গে তখন গরম থাকবে। তেইশ তারিখ উত্তরবঙ্গ থেকে গরমটা কমবে, চব্বিশ তারিখ অনেকটাই গরম কমবে। তাহলে আমরা আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ এই চার চার পাঁচ দিন কিন্তু লাগাতার গরম পড়বে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, শুকনো আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে। আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ শুকনো আবহাওয়া, বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আমরা শুকনো আবহাওয়া পাচ্ছি মোটামুটি। বাইশ তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবার যদি আপনাদেরকে টেম্পারেচারটা দেখাই বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতে পারবেন টেম্পারেচারটা কত আসতে পারে।
দেখুন, আমরা যদি একুশ তারিখে যাই, একুশ তারিখে যে তাপমাত্রা পঁয়ত্রিশ সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি, ছত্রিশ ডিগ্রি, মানে গুমুট ভাবটা থাকবে, তার জন্য মানে হিউমিডিটি থাকবে, শুকনো আবহাওয়া থাকবে, মানে সাঁইত্রিশ আটত্রিশের কাছে কাছাকাছি চলে যাবে। আর এদিকে কিন্তু আটত্রিশ উনচল্লিশের কাছাকাছি চলে যাচ্ছে ডিব্রুগড়ে, আসামে এরকম গরম কিন্তু পড়ে না এই তবে। আসাম জুড়েই কিন্তু গরম থাকবে, ত্রিপুরাতেও গরম থাকবে, ঢাকাতে গরম থাকবে। এবার কিন্তু বাংলাদেশে গরমের যে সম্ভাবনা সেটা বাংলাদেশে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির কাছাকাছি চলে যাবে। মানে বাংলাদেশে সিলেট শিলচর, মানে সিলেট শিলচর ত্রিপুরার দিকে উনচল্লিশ চল্লিশ ডিগ্রির কাছাকাছি চলে যাবে। উত্তরবঙ্গে একইভাবে গরম থাকবে, উনিশ তারিখেও সেম গরম থাকবে, মানে গরম কিন্তু এবার আসছে। এই কদিন কিন্তু গরমে একটু নাজেহাল হবেন সাধারণ মানুষ। যারা আমার সাবস্ক্রাইবার আছে, যারা নতুন বন্ধুরা আছে, যারা দেখছেন, তাদেরকেও আপডেট বলছি, তারা কিন্তু সাবধানে থাকবেন। যারা বাইরে কাজ করতে যাচ্ছেন প্রতিনিয়ত, অবশ্যই জলের বোতল ক্যারি করবেন, সবসময় জল পান করবেন। আর এই সময় কিন্তু শরীর খারাপ করবেই সবাই, এই ঠান্ডা গরম ঠান্ডা গরমের জন্য এই প্রচণ্ড কিন্তু শরীর খারাপ হবে, বাচ্চাদের থেকে শুরু করে সবারই, এজ ভিত্তিকভাবে বলছি না, সবারই হবে। বাচ্চাদের একটু সাবধানে রাখবেন এই সময়, ঠিক আছে? তো আমি যেটা আপনাদেরকে আপডেট দিচ্ছি এটা একদম সঠিক আপডেট, এর মধ্যে কোনো ভুল নেই। অবশ্যই কোনো কিছু বুঝতে মানে যদি বুঝতে না পারেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে আমরা বৃষ্টিপাত মূলত এই চার পাঁচ দিন একদমই সেরকম বৃষ্টিপাত নেই বন্ধুরা। বাইশ তারিখের পর থেকে নিম্নচাপটা আসবে, এই নিম্নচাপটার কারণে যদি বৃষ্টি হয় তাহলে হবে না, আদার্স কিন্তু হবে না বৃষ্টি, ঠিক আছে? নিম্নচাপে একটা নতুন নিম্নচাপ আসছে, যাই হোক এই নিম্নচাপে কিন্তু রিল্যাক্স হবে আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত অঞ্চলেই বলছি। কারণ কি রিল্যাক্সের কথা কেন বললাম, এই যে এতটা গরম, অসহ্যকর গরম হবে, তখন বলবেন এই নিম্নচাপটা কবে আসবে। এখন নিম্নচাপটা পাচ্ছেন না, সবাই বৃষ্টি বৃষ্টি মানে এত বৃষ্টি হয়ে গেল নিম্নচাপে, সবাই বলছে যে বৃষ্টিপাত যেন কবে কমবে কবে কমবে, আর বৃষ্টি চায় না বৃষ্টি চায় না। কিন্তু এই কয়েকদিনে গরমে এমন গরম দিবে, তারপরে বলবেন বলবেন যে নিম্নচাপটা কবে আসবে। ঠিক এমনই হয়, বেশি ঠান্ডা দিলে কবে গরম আসবে, বেশি বেশি গরম দিলে কবে বৃষ্টি আসবে বা কবে ঠান্ডা পড়বে, এরকমই একটা হয়, এটা সাধারণত সবাই বলবে। যাই হোক, কিন্তু এই গরম থাকছে, গরমটা কিন্তু অনেক পড়বে বন্ধুরা। নিম্নচাপও আসছে, নিম্নচাপটা আস্তে আস্তে বাইশ তারিখ, তো একটু দেরি হবে, চার পাঁচ দিন একটু কষ্ট করতে হবে। উত্তরবঙ্গের জন্য খারাপ খবর থাকছে, উত্তরবঙ্গ কিন্তু গরমে নাজেহাল থাকবে, উত্তরবঙ্গে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বন্ধুরা। তো উত্তরবঙ্গে যারা দেখছেন তারা কিন্তু সাবধান থাকবেন, গরম কিন্তু থাকছে, গরম কিন্তু প্রচণ্ড পড়বে। সেরকম আজকে আর আপডেট দেওয়ার মতো কিছুই নেই, বেশি বড় করবো না ভিডিওটা। আর যেটা বলছি, তারপরে কিন্তু সাতাশ তারিখে আমরা যদি যাই, নতুন কোনো নিম্নচাপ আসছে না, কিন্তু এতটুকু আপনাদেরকে আপডেট বলে রাখছি, যে পশ্চিমবঙ্গে বৃষ্টিটা বজায় থাকবে আর বৃষ্টিটা বাড়বে হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে, মানে ছাব্বিশ তারিখ থেকে গরমের সম্ভাবনা কমবে এবং তখন থেকে কিন্তু বৃষ্টি বাড়বে বন্ধুরা। আমি আবারও বলে রাখি, এই মাসের যেমন মাসের শুরুতে কিন্তু বৃষ্টি থাকবে, রাজ্য জুড়ে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে। প্রবল জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে এবং আমাদের ভারতবর্ষে, এর প্রভাবে কিন্তু পুজোর সময় বৃষ্টির সম্ভাবনা থাকছে বন্ধুরা। তো আপনারা সবাই ভালো থাকবেন।